নমস্কার। আজকে আমরা একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ। অনেকে প্রশ্ন করে থাকেন আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে যে বাস্তুশাস্ত্রের ভালো বই কি আছে, এই নিয়ে একটা প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হয়। কিন্তু দুঃখের সঙ্গে জানাতে হয় যে বাস্তুশাস্ত্রের উত্তম বই বাংলা ভাষায় নেই বললেই চলে। বঙ্গভাষায় আমরা যে বইগুলো পাবো সেগুলো খুব একটা বেশি কার্যকারী হিসাবে আমি অন্তত দেখিনি। আর তার মধ্যে যে বিধি আছে, যে বিধান রয়েছে, সেগুলো এই বর্তমান যুগের সঙ্গে লাগু করাটা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। আর যে সমস্ত পুস্তকগুলি অ্যাভেলেবেল আছে, যেগুলো দেখে আমরা বাস্তু চর্চা করতে পারি, সেগুলো বাংলাতে অ্যাভেলেবেল নেই। সেগুলো আমরা হিন্দি ভাষায় পেতে পারি, উড়িয়া ভাষায় পেতে পারি, ইংলিশে পেতে পারি, সংস্কৃতেও পেতে পারি, কিন্তু বাংলায় পাওয়া সম্ভব না। এজন্য একটি সুখবর হচ্ছে যে আমাদের ত্রিগণানন্দ ফাউন্ডেশনের আন্ডারে যে SUVAM VASTU রয়েছে, সেই SUVAM VASTU-র তরফ থেকে একটি বই বাস্তুশাস্ত্রের উপরে আমাদের সিলেবাস অনুযায়ী একটি সুন্দর বই আমরা খুব শিগগিরই নিয়ে আসছি, যেটা আমাদের ছাত্রছাত্রীদের এবং সাধারণ মানুষের প্রত্যেকেরই কাজে লাগবে। এবং সেটা প্র্যাকটিক্যাল বাস্তুসম্মত, এবং সেটা আমরা দেখে বা পড়ে ভিজিটও করতে পারবো, সেরকম জ্ঞান তাতে উপলব্ধ থাকবে। আর যদি প্রাচীন কোনো পুস্তকের দিকে আমরা কোনো ইনফরমেশন দিই, তো সেক্ষেত্রে বলতেই হয় যে বিশ্বকর্মা প্রকাশ নামে একটি বই রয়েছে, যেটি স্বয়ং বাস্তুশাস্ত্রের রচয়িতা দেবশিল্পী বিশ্বকর্মা লিখেছিলেন, বিশ্বকর্মা প্রকাশ, সেটি আমরা অ্যাভেলেবেল পেতে পারি। আরও কিছু বই আছে যেগুলো বাস্তুর সঙ্গে সম্পর্ক রাখে, যেরকম বাস্তুতন্ত্র রয়েছে, যেরকম সরোদয় শাস্ত্র খানিকটা সম্বন্ধ রাখে বাস্তুশাস্ত্রের সাথে। তো এরকম কিছু প্রকারের বই আমরা অধ্যয়ন করতে পারি সম্যক বাস্তু জ্ঞান অর্জন করতে। তো যাই হোক, আজকের যে মেন টপিকে আমরা ফিরে আসি, যে মেন টপিকটা আমাদের ছিল সেটা হচ্ছে এক এক রকম বাড়ি থাকে যে বাড়িতে আমরা দেখতে পাই যে বেশ ঘন ঘনই প্রায় 10 বছর, 12 বছর বা 8 বছর, 9 বছর ছাড়া ছাড়াই একটি করে অকাল মৃত্যু ঘটা, মানে অ্যাক্সিডেন্টাল ডেথ, হ্যাঁ, অথবা কোনোভাবে হার্ট অ্যাটাক হয়ে গেল বা কোনো কারণ ছাড়াই হঠাৎ করে মৃত্যু। তো এই রকম যখন মৃত্যুগুলো আমরা দেখি একটু অবাক হয়ে যাই যে এটা কিভাবে সম্ভব, ঠিক 10 বছর 12 বছর ছাড়া ছাড়াই, মানে ওই টাইম পিরিয়ডটা, ওটার খুব একটা আগেও না খুব একটা পরেও না, মোটামুটি একটা টাইম পিরিয়ড 10-12 বছর এর মধ্যেই, মানে যদি খুব স্পেসিফিক্যালি বলতে হয় তো 8 থেকে 12-র মধ্যে, এর উপরেও আসে না এর পরেও যায় না, এর মধ্যেই একটা ডেথ হতে থাকে দুর্ঘটনামূলক। তো সেটা কখন হয়? যদি আমরা আমাদের পুরো বাস্তুটাকে, পুরো বাড়িটাকে ঠিক এই রকম একটা ছকে ভাগ করে নিই, কেমন? তো ওপরটা দেখতে পাচ্ছি আমরা নর্থ, তারপরে ইস্ট, সাউথ, ওয়েস্ট, এটুকু ক্লিয়ার আমাদের কাছে। তারপর north east, south east, south west আর নর্থ ওয়েস্ট পুরোপুরি ক্লিয়ার। তো একদম খুব সাধারণ ভাষায় যদি বলতে হয়, খুব সাধারণ ভাষায় তো বলতে গেলে এই যে নর্থ ইস্ট আছে, একদম নর্থ ইস্ট থেকে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের থাকছে সাউথ ওয়েস্ট, একদম 180 ডিগ্রি অ্যাঙ্গেলে, তাই না? আমরা জানি প্রত্যেকে এটা। তো এইবার প্রশ্ন হচ্ছে বা কথা হচ্ছে যে এই যে 180 ডিগ্রি সরল রেখা, এর মধ্যে যেইখানে হোক না কেন, এখান থেকে শুরু করে এই পর্যন্ত যেখানেই কোনো কুয়ো বা কোনো জলের ট্যাঙ্ক বা ইত্যাদি ধরনের জিনিস যদি চলে আসে এক বা একাধিক, সেই বাড়িতে প্রত্যেক 10 থেকে মানে 8 থেকে 12 বছর অন্তর অন্তর একটি করে অকাল মৃত্যু বা দুর্ঘটনামূলক মৃত্যু হতেই থাকবে, আর এটা কন্টিনিউ চলতে থাকবে। আমাদের মধ্যেই অনেক ছাত্রছাত্রী আছে বা বাস্তুশাস্ত্রী আছে বড় বড়, তারা এর কারণ খুঁজে পায় না যে আমরা বাস্তু করে আসলাম, সবই ঠিকঠাক ছিল, আমরা চেঞ্জ করালাম, মেন গেট ভুল ছিল, টয়লেট ভুল জায়গায় ছিল, সেপটিক ট্যাঙ্ক ভুল জায়গায় ছিল, সবকিছু চেঞ্জ করাবার পরেও এটা কেন ঘটছে, কি জন্য ঘটছে? নর্মালি অ্যাক্সিডেন্টের কেস আমরা দেখি সাউথ ইস্ট থেকে, মানে এই জায়গা থেকে দেখি। এখানে যদি কোনো জলের জায়গা অথবা কোনো ঠাকুরের ছবি বা ঠাকুর ঘর চলে আসে, সেক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হয়েই থাকে। কিন্তু যখন এই জায়গাটা পুরোপুরি কিওর হয়ে গেছে, এটাও ঠিকঠাক হয়ে গেছে, সাউথ ওয়েস্টের দিকেও একটু সম্ভাবনা থাকে কোথাও না কোথাও, সেটাও যখন পুরোপুরি কিওর, তারপরেও কিভাবে এই অকাল মৃত্যুটি আসতে পারে প্রত্যেক 8 থেকে 12 বছর অন্তর অন্তর বা 10 বছর অন্তর অন্তর কিভাবে আসতে পারে? এটা একটু সূক্ষ্ম ক্যালকুলেশন, এটা করতে গেলে আমাদের আর একটু অ্যাডভান্স লেভেলে ভাবতে হয় যে এটা কিভাবে সম্ভব। তখন গিয়ে দেখা যাবে যে north east to south west এই জায়গাটা যে সরল রেখা তৈরি হচ্ছে 180 ডিগ্রিতে, এর মধ্যে যদি কোনো কুয়ো চলে আসে, যদি কোনো জলের ট্যাঙ্ক চলে আসে, তখনই এই জিনিসটা ঘটে। আর এটা ঘটতেই থাকবে, এটা চলতেই থাকবে। অনেক সময় আমরা ভুল ভেবে ফেলি যে এই ধরনের প্রবলেম সাউথ ওয়েস্ট থেকেই আসে, অকাল মৃত্যু আসছে তাও এত বছর ছাড়া ছাড়া, এটা একদম 100% সাউথ ওয়েস্ট। কিন্তু সাউথ ওয়েস্টে কিছু নেই, দোষ জিনিস বা সাউথ ওয়েস্টকে খারাপ করতে পারে অ্যান্টি এলিমেন্ট কিছুই নেই, তারপরেও হচ্ছে কেন? তখন আসবো এই কারণে, এটার জন্যই কিন্তু এটা হয়, এটা হতে থাকে।